প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৯৬ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে। তো তোমরা সবাই ৯৬ পৃষ্ঠা বের করো। দেখো, একদম উপরে প্রথমে একটা অঙ্ক দেওয়া আছে যে জসিম একটি ব্যাংক থেকে ৬% বার্ষিক মুনাফায় ২,০০০ টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে। এখন দেখো, জসিম ব্যাংক থেকে ৬% বার্ষিক মুনাফায় ২,০০০ টাকা ঋণ নিলেন। এখন ৬% বার্ষিক মুনাফা মানে কি? মানে ১০০ টাকায় ৬ টাকা মুনাফা দিতে হবে। মুনাফা মানে কি? সুদ দিতে হবে। এখন সে ব্যাংক থেকে টাকা নিয়েছে ২,০০০ টাকা। তা ২,০০০ টাকায় এক বছরে তাকে কত টাকা মুনাফা দিতে হবে এটাই বের করতে হবে। দেখো, এই অঙ্কগুলো করতে হলে তোমাদের কিছু সূত্র জানতে হবে। তো এই সূত্রটা আমরা অঙ্ক করতে করতে শিখবো, এক একটা অঙ্ক করবো, এক একটা সূত্র শিখবো, ঠিক আছে? তো প্রথম কাজ হচ্ছে আমাদের এই অঙ্কের মধ্যে কি কি মান দেওয়া আছে সেই মানগুলো লিখে নেওয়া। দেখো, প্রথমে আছে ৬% বার্ষিক মুনাফা। তার মানে ৬% বার্ষিক মুনাফার অর্থ হচ্ছে মুনাফার হার, মানে বার্ষিক মুনাফার হার ৬%। তারপরে আছে ২,০০০ টাকা। এই ২,০০০ টাকা কি? যে ২,০০০ টাকা ঋণ নিচ্ছে, তার মানে ২,০০০ টাকা হচ্ছে আসল। আর লিখবো আসল হচ্ছে ২,০০০ টাকা আর বার্ষিক মুনাফার হার হচ্ছে ৬%। এখন প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? প্রতি বছর যখন থাকবে, মানে এক বছর থাকলে সেটা হবে বার্ষিক মুনাফা। এক বছর হলে কি হবে? বার্ষিক মুনাফা। তাহলে চলো লিখে ফেলি কি কি আছে। প্রথমে আমরা আসলটা লিখব। দেখো, প্রথমে লিখবো আসল ২,০০০ টাকা। তারপর লিখব যে বার্ষিক মুনাফার হার কয় পার্সেন্ট দেওয়া আছে? ৬% দেওয়া আছে। এবার আমরা সূত্র লিখব। দেখো, বার্ষিক মুনাফার যে সূত্র আছে সেই সূত্রটা লিখব। সূত্রটা কি? আমরা জানি যে বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার বাই ১০০। দেখো, তাহলে তোমরা এই বার্ষিক মুনাফার সূত্রটা মুখস্থ করে ফেলো। আমার সাথে একবার বলো যে বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার বাই ১০০। তোমরা এটা ৫ বার পড়ো, দেখো মুখস্থ হয়ে যাবে।
এবার আমরা অঙ্কটার মান বসাবো। দেখো কি কি মান আছে। প্রথমে আছে আসল, আসল কত? 2000, এখানে আমরা 2000 লিখে দেব। তারপরে গুণ দাগ দিয়ে দাও। বার্ষিক মুনাফার হার কত হচ্ছে? 6%। 6% মানে শুধু 6 লিখবো এখানে, আর নিচে 100। এখন দেখো এই 2000 এই 6 বাই 100-র সাথে কি গুণ অবস্থায় আছে। 2000 যেহেতু এক ক্লাসে, তাহলে 2000টা আছে উপরে আর 100টা আছে নিচে। এখন কাটাকাটি করলে উপরে আর নিচে কাটাকাটি করতে হয়। দেখো এখানে যে দুইটা শূন্য আছে, এই দুটো শূন্যের সাথে এখানে দুটো শূন্য কেটে দাও, তাহলে কি থাকছে দেখো এখানে 20 থাকছে, তার মানে 20 গুণ এখানে 6 থাকছে, 6 লিখে দাও। এবার গুণ করে দাও, দেখো 6 দুখানি 12 আর এই শূন্যটা বসায় দাও, কত হলো? 120 টাকা। তাহলে বার্ষিক মুনাফা হচ্ছে 120 টাকা। তোমরা এই লাইন না করে একবারও গুণ করে 120 লিখতে পারো। তাহলে উত্তর লিখব, উত্তর 120 টাকা। এবার এই এক নম্বরটা দেখো, সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল। বার্ষিক মুনাফার হার কত ছিল? ভালো করে অঙ্কটা পড়তে হবে। দেখো সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিল। সোহেল যে ঋণটা নিল সেটা কিন্তু আসল, তাহলে সে নিল কত? 800 টাকা। এবার এক বছর পর 856 টাকা ফেরত দিল। দেখো ব্যাংক থেকে ঋণ নিছিল 800 টাকা, ফেরত দিল 856 টাকা, তাহলে কত টাকা বেশি দিল? দেখো 56 টাকা বেশি দিল। তার মানে 56 টাকাটা কি? এই 56 টাকাটা হচ্ছে মুনাফা। তার মানে সে 800 টাকা ঋণ নিয়ে 56 টাকা মুনাফা দিল। এবার বার্ষিক মুনাফার হার কত ছিল? তার মানে এই বার্ষিক মুনাফার হার মানে 100 টাকায় তার কত টাকা মুনাফা দিতে হয়েছে। 100 টাকায় তার কত টাকা মুনাফা দিতে হয়েছে। তো এটা বের করার জন্য আমরা প্রথমে যে মানগুলো আছে, দেখো এখানে আছে 800 আছে আসল, আর এটা হচ্ছে মুনাফা আসল একসাথে আছে। তাই প্রথম কাজ হচ্ছে আমাদের মুনাফা বের করে নেওয়া। তাহলে প্রথমে আমরা লিখব যে আসল 800 টাকা, তাহলে আসল কত? 800 টাকা। এবার লিখব বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা 856 থেকে 800 বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? 56 টাকা হচ্ছে। দেখো বার্ষিক কেন লিখলাম, যখনই এক বছর লেখা থাকবে তখনই কিন্তু বার্ষিক লিখতে হবে। এক বছর ছাড়া যদি 2 বছর 3 বছর 4 বছর হয় তাহলে কিন্তু এইভাবে অঙ্কটা হবে না। আমরা অন্য একটা ক্লাসে আলোচনা করব যদি সময় আলাদা হয়, মানে 2 বছর 3 বছর হয়, তখন আমরা কিভাবে করব। কিন্তু আজকের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সব এক বছর, এই জন্য আমরা বার্ষিক মুনাফা দিয়ে করছি। এবার আমরা সূত্র লিখে দিব। দেখো সূত্রটা লিখতে হয় বার্ষিক মুনাফার হার।
তো আমরা জানি যে বার্ষিক মুনাফার হার সমান, দেখো বার্ষিক মুনাফা গুণ 100 বাই আসল, 100 বাই আসল। তাহলে তোমরা একবার পড়ো যে বার্ষিক মুনাফার হার সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই আসল। তো এটা মুখস্থ করে নিবা। এবার মান বসাবো। দেখো বার্ষিক মুনাফা কত? বার্ষিক মুনাফা হচ্ছে 56 টাকা, 56 টাকা লিখে দাও। এবার গুণ, দেখো উপরে আছে 100 আর নিচে হবে কত? আসল কত? এই যে আসল দিয়ে আছে 800, নিচে লিখবো 800। এবার কাটাকাটি করো। দেখো এই 2 শূন্য আর উপরে 2 শূন্য কেটে দাও। কাটার পরে এবার 8 দিয়ে 56কে কি ভাগ করা যায়? দেখো 8 দিয়ে 56কে ভাগ করা যায় কত? আটের ঘরে নামতে পারো 7 8টা 56, তার মানে এই 8 দিয়ে যদি 56কে কাটা হয় তাহলে উপরে 7 হবে। এবার এই 7 একের সাথে গুণ করো, 7 অক্ষে 7, তাহলে বার্ষিক মুনাফার হার কত আছে? 7%। তাহলে উত্তর 7%। নাম্বারটা দেখো, আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? এবার কিন্তু আসল চাচ্ছে। দেখো উত্তরে এক একবার এক একটা চাচ্ছে, কোনোবার বার্ষিক মুনাফা চাচ্ছে, কোনোবার বার্ষিক মুনাফার হার চাচ্ছে, এবার চাচ্ছে আসল। তাহলে দেখো আমেনা ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফা, তার মানে কি 100 টাকায় 5 টাকা মুনাফায় সে কিছু টাকা ঋণ নিল। এই যে কিছু টাকা ঋণ নিল সেটা কিন্তু আমাদের জানা নেই, হ্যাঁ সেইটা আমাদের বের করতে হবে। ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, তাহলে 30 টাকা সে মুনাফা দিচ্ছে এক বছর পর, তাহলে সে কত টাকা ঋণ নিয়েছিল, মানে আসল কত। তো এখন দেখো এখানে কি কি আছে, এই যে পার্সেন্ট থাকলে এটাকে আমরা কি বলবো? বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার। আর এখানে দেখো এই 30 টাকা আছে, এটা হচ্ছে বার্ষিক মুনাফা, হচ্ছে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, তার মানে এটা হচ্ছে বার্ষিক মুনাফা হচ্ছে 30 টাকা। তাহলে এই দুইটাকে লিখে নিই। প্রথমে লিখব যে বার্ষিক মুনাফার হার 5%। এবার বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা কত? বার্ষিক মুনাফা 30 টাকা। এখন বের করতে হবে আসল। তাহলে আমরা জানি যে আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার। দেখো তোমরা আরেকবার পড়ো যে আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার। এবার মান বসাও। দেখো বার্ষিক মুনাফা কত? বার্ষিক মুনাফা হচ্ছে 30 টাকা, 30 টাকা দাও। এবার গুণ, উপরে আছে 100 আর নিচে বার্ষিক মুনাফার হার কত আছে? 5 আছে, শুধু 5 দিয়ে দাও। এবার কাটাকাটি করতে হবে, এই 5 দিয়ে 100কে কাটা যাবে, 5 দিয়ে 30কে কাটা যাবে। আচ্ছা আমরা 5 দিয়ে 30কে কাটি। দেখো 5 দিয়ে 30কে কাটাকাটি করলে 5 6 30। এবার 6 দিয়ে 100কে গুণ করলে কত হয়? 600 হয়। 6 গুণ 100 মানে 600। তাহলে আসল কত? অতএব আসল 600 টাকা। তাহলে উত্তর 600 টাকা, উত্তর 600 টাকা। আচ্ছা, আজকের ক্লাসের শেষ অঙ্কটা দেখো। ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? দেখো এর আগের অঙ্কটা যেমন ঠিক একই রকম এই অঙ্কটা, ওইটা দেখে দেখে করলেও কিন্তু হয়ে যাবে। তারপর আমি বলছি, দেখো এখানে প্রথমে আছে যে বার্ষিক 8% মুনাফায় যেটা পার্সেন্ট থাকবে সেটাকে আমরা কি বলবো? বার্ষিক মুনাফার হার। বার্ষিক মুনাফার হার কত? 8%। এবার দেখো এখানে 600 আছে, 600 টাকা মুনাফা দেয়া হলো। দেখো এক বছর যখনই থাকবে তখন আমরা বলবো হচ্ছে বার্ষিক মুনাফা। এবার আসল কত? দেখো তাহলে প্রথমে আমরা লিখব, বার্ষিক মুনাফার হার কত? 8%। তারপর আছে 600 কি বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা 600 টাকা। তাহলে বের করতে হবে কি আসল কত। তাহলে আসলের একটা সূত্র আছে, তাই লিখবো আমরা জানি আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার। দেখো যখনই বার্ষিক মুনাফার হার আর বার্ষিক মুনাফা দেওয়া থাকবে তখন আসল বের করতে হলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে যে আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার। এবার মান বসায় দাও। দেখো বার্ষিক মুনাফা কত? 600, এখানে 600 লিখে দাও, তারপর গুণ একটা দাগ দাও, উপরে আছে 100 আর নিচে বার্ষিক মুনাফার হার কত দেওয়া আছে? 8%, তার মানে নিচে লিখবো 8। এখন কাটাকাটি করতে হবে, 8 দিয়ে 100কেও কাটছে না, 8 দিয়ে 600 কাটছে না, তাহলে আমরা অন্যভাবে কাটাকাটি করবো। 4 দিয়ে কাটাকাটি করা যাচ্ছে কিনা দেখো, 4 দিয়ে কাটাকাটি করা যাচ্ছে, 4 দিয়ে 8কে কাটো, 4 দিয়ে 8কে কাটলে 4 দুখানি 8, 4 দিয়ে 100কে কাটো, দেখো 4 25 100, তার মানে 4 দিয়ে আমরা যদি 8কে ভাগ করি তাহলে 2 পাচ্ছি, 4 দিয়ে 100কে ভাগ করলে 25 পাচ্ছি। এবার নিচে 2 আছে, এবার 2 দিয়ে এই 600কে কাটো, দেখো সহজে কাটা যায়, এই 2 দিয়ে এই 6কে কাটো, দেখো 3 হয়, 3 দুখানি 6, আর এই দুইটা শূন্য এখানে বসায় দাও, তারপরে এভাবে কেটে দাও। ওকে, তাহলে কত হচ্ছে? এখানে আছে 300, তারপর গুণ এখানে আছে 25, এখন 300 আর 25 গুণ করো, দেখো 5 দিয়ে 3কে গুণ করো, 3 পাঁচে 15, 5 হাতে থাকবে 1, 3 দুখানি 6 আর 1 7, 75। এখন এই দুইটা শূন্য বসায় দাও, তাহলে কত হলো? 7500। তার মানে অতএব আসল 7500 টাকা। উত্তর 7500 টাকা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।